মালয়েশিয়া সরকারের ঘোষণা অনুযায়ী একত্রিশ মের পর বাংলাদেশ সহ পনেরো দেশের শ্রমিক দেশটিতে ঢুকতে পারবেন না। এ ঘটনায় শুক্রবার শেষ মুহূর্তে মালয়েশিয়া যাওয়ার জন্য উপচে পড়া ভিড় ছিল শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। কিন্তু ভিসা পেয়ে কয়েক লাখ টাকা খরচ করেও মালয়েশিয়া যেতে পারেননি ত্রিশ হাজারের বেশি বাংলাদেশি কর্মী।
হ্যাঁ, হঠাৎ করে বলতেছে ঠিক আছে টিকিটের দাম বেশি এবং যেখানে কন্ট্যাক্ট করছি চার লক্ষ আশি হাজার টাকা, সেখানে আমার ছয় লক্ষ টাকা দেওয়া লাগছে। আমার সাথে কথা ছিল চার লক্ষ আশি হাজার টাকা এবং তারা বলতেছে এখন টিকিটের দাম বেশি অমুক তমুক এই সেই বইলে আরও ছয় লক্ষ টাকা, আমার টোটাল ছয় লক্ষ টাকা আমার কাছ থেকে নিচ্ছে। যদি কপালে না থাকে তাহলে তো যাইতে পারবো না, না যাইতে পারলে তো মানে সমস্যাটা তো আমাদের, মানে ভুক্তভোগী তো আমরা।
আমঘরে রাত্রে একটা বাজে কল দিয়া কইতাছে রুমেতে বাইরিতাম এয়ারপোর্ট আইতাম, আইয়া আমগো টিকিট হইছে সকালে ছয়টা বাজে কনফার্ম। এখন আমরা বাইরে তুলেছি রুমেতে, আমগরে কইতাছে যে এখন আইসো না, কতক্ষণ পরে আসো, সকালবেলা সকালে নয়টার সময় আসো, তোমাদের বারোটা বাজে ফ্লাইট। এখন বারোটা বাজে, এখন কইতাছে সন্ধ্যা ছয়টা পর্যন্ত বসে থাকতাম। টিকিটের টাকা হ্যাঁ কি করতেছে এটা হ্যাঁ কইতাছে আমরা তো পাঁচ লাখ টাকা করে দিছি, আমগো টাকা মনে হয় আগেই খেয়ে লাইছি।
পরিবার থেকে ভিতরে টাকা বিষয় না ভাইয়া, আমাদের পরিবার থেকে ভিতরে নিয়ে বাইরে যেতে হচ্ছে। আমরা লাইফে কি করব আমরা ভেবে পাচ্ছি না। আমার একটা ব্যবস্থা চাই আমরা, যে এর কোনো ব্যবস্থা না হলে আমরা নিজে আইন হাতে নিতে হবে। আমার এ যাবৎ তিন চারটে ডেট দেওয়া হয়েছে।
তো আমাদের থেকে চার লাখ পাঁচ লাখ ছয় লাখ টাকা পর্যন্ত নেওয়া হয়েছে, তারপরে আবার টিকিট পাচ্ছি না। এতে পরিবার সহ সবাই হতাশ।
দেশীয় সব বিখ্যাত খাবারের স্বাদ নিতে চলে আসুন ওমানের হামরিয়ার ব্যতিক্রমী এক বাংলাদেশি রেস্টুরেন্ট টোয়েন্টি ফোর সুইটসে, অথবা অগ্রিম বুকিংয়ের জন্য যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
তবে ভিসা পেয়েও যারা মালয়েশিয়া যেতে পারেননি তাদের দ্রুত নেওয়ার ব্যাপারে চেষ্টা অব্যাহত রয়েছে বলে জানিয়েছেন দেশটিতে নিযুক্ত বাংলাদেশের হাই কমিশনার মোহাম্মদ শামীম আহসান। শুক্রবার রাতে কুয়ালালামপুর বিমানবন্দর পরিদর্শনে গিয়ে তিনি বলেন, যারা ভিসা পেয়ে মালয়েশিয়ায় আসতে পারেনি তাদের নিয়ে আসার ব্যাপারে হাই কমিশনের পক্ষ থেকে চেষ্টা অব্যাহত থাকবে, যেন তাদের দ্রুত নিয়ে আসা হয়। তিনি আরও বলেন, পাঁচ লাখ সাতাশ হাজার বেশি ডিমান্ড লেটার সত্যায়ন করা হয়েছে। এ পর্যন্ত চার লাখ বাহাত্তর হাজারের বেশি কর্মী মালয়েশিয়াতে এসেছে। হাইকমিশন থেকে এখন নিয়োগকর্তাদের সঙ্গে যোগাযোগ রাখা হচ্ছে। এর আগে বেঁধে দেওয়া সময়ের মধ্যে মালয়েশিয়ায় যাওয়ার জন্য শুক্রবার গভীর রাত পর্যন্ত দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা কর্মীদের ভিড় ছিল ঢাকার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। টিকিট না পেয়ে ত্রিশ হাজারের বেশি কর্মী হতাশ হয়ে বাড়ি ফেরেন।